Hello everyone, good morning. আজকে অফিস যাব, তাই ভোরবেলাতেই ঘুম থেকে উঠে পড়েছি। এখনও ভোরের আলো ফোটেনি, চারিদিকে অন্ধকার। ঘড়িতে বাজছে এখন ফাইভ ফিফটি এইট। আজকে ভাবছি অফিসে লাঞ্চ নিয়ে যাব। আজকে বৃষ্টির প্রেডিকশান আছে, যদি বাইরে বেরোতে না পারি সেজন্য একটু লাঞ্চটা প্যাক করেই নিয়ে যাব। কালকে আমরা বন্ধুর বাড়ি থেকে ফিরেছি অনেক রাতে, অলমোস্ট বারোটা হয়ে গেছে। আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে অ্যাবির একটু কষ্টই হবে। আমি তো ফাইভ ফিফটিনে অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, সেই ঘুম থেকে উঠতে উঠতে পাঁচটা পঁয়তাল্লিশ বাজিয়ে দিয়েছি। আর কালকে মোটামুটি সব কাজই করে গেছিলাম। আজকে রাত্রেবেলা রান্না, তারপরে আজকে দুপুরবেলাতে অমিত যেটা লাঞ্চ খাবে, অ্যাবি স্কুল থেকে এসে যেটা খাবে, সেগুলো সবই গুছিয়ে রেখে দিয়েছিলাম। এখন শুধু অ্যাবির লাঞ্চটা বানাচ্ছি আর আমার অফিস যাওয়ার জন্য লাঞ্চটা রেডি করছি। অ্যাবি ব্রকলি খেতে এত পছন্দ করে, তাই আমিও সুযোগ বুঝে মোটামুটি ম্যাগি, নুডলস, ফ্রাইড রাইস যাতেই পাই তাতেই অ্যাড করে দিয়ে দিই। অফিস যাওয়ার জন্য রেডি হয়ে বেরিয়ে পড়েছি। বাড়ির সমস্ত ট্র্যাশগুলোও বের করে দিয়েছে অমিত। আর এখন দিনের আলো হয়ে গেছে, সকাল সাতটা বেজে গেছে। আর এই যে তাড়াহুড়োর সময় মাঝ রাস্তায় এরা এখন হেলতে দুলতে রাস্তা পার হবে, আমরা সবাই পুরো গাড়ি পেছনেও লাইন দিয়ে স্টাক হয়ে গেছে। এই গিজ গুস, তারপরে ওই রাজহাঁস যেগুলো সোয়ান, এগুলো এরকম করেই রাস্তায় দল বেঁধে হেলতে দুলতে পার হয়, আর তখন পুরো রাস্তা জুড়ে গাড়ির লাইন লেগে যায়। স্টেশন পৌঁছলাম ছুটতে ছুটতে, এই তিন মিনিট আগে স্টেশনে পৌঁছেছি। ওদিকে আবার এক মিনিট আগেই স্টেশনে ট্রেন যদি আগে থেকে এসে দাঁড়িয়ে থাকে তাহলে দরজাটা বন্ধ করে দেয়।
আজকে তো অফিসে খাবার নিয়ে এসেছি, কিন্তু বাকি বন্ধু আছে ওরা একটু খাবার কিনে খাবে, তাই জন্য আমরা ঠিক করলাম ফুড কোর্টে যাবো। দিয়ে যে খাবার নিয়ে এসেছি, নিজেদের খাবারগুলো গরম করে নিয়ে এসেছি অফিস থেকে মাইক্রোওভেনে, দিয়ে ফুড কোর্টে বসেই সবাই মিলে খাবো। ওরকমই হয়, একজন লাঞ্চ না নিলে বাকি সবাই মিলেই যাই। কিন্তু আমি ভাবলাম আজকে ওয়েদার খারাপ আছে সকালবেলাতে, যে যাই তাহলে বাড়ির থেকে লাঞ্চটা নিয়েই যাই যদি বাইরে না বেরোতে পারি। এমনিতে তো সিটির মধ্যে আন্ডারগ্রাউন্ড পাথ আছে, ওই পাথ দিয়ে দিয়ে যাচ্ছি, বৃষ্টি পড়লেও অসুবিধা হবে না খুব একটা।
ফুড কোর্টগুলোতে এলে পরেই এখানে তো হাজারটা খাবারের option, pizza, pasta, Chinese, Greek, Mediterranean কিচ্ছু বাদ নেই। চারিদিকে এত খাবার, এদিকে সঙ্গে করে খাবারও নিয়ে এসেছি। তো বেশ কয়েকজন বন্ধু মিলে আমরা আবার ডিসকাসও করছি আমরা কি ফুড কোর্ট থেকে কিছু একটা খাবো। তারপরে সামনে দেখলাম একটা এরকম ইন্ডিয়ান কর্নার আছে, সেইখানটাতে এক বন্ধু বলল যে খুব ভালো ছোলে পাওয়া যায়। ব্যাস, যেই আলোচনা শুরু হয়ে গেল, তারপরে আমরা ঠিক করলাম সবাই মিলে একটা ছোলে পুরি নেব আর সবাই মিলে শেয়ার করে খাবো। আমি এই অফিসে জয়েন করেছিলাম একদম কোভিডের মধ্যে। তারপরে তো এক দেড় বছর বাড়িতেই ওয়ার্ক ফ্রম হোমই করেছি, সেরকম কোনো বন্ধুকেই চিনতাম না, একজন মাত্র বন্ধুর সাথেই জানাশোনা ছিল। তারপরে আস্তে আস্তে অফিস আস্তে আস্তে এখন অনেক বন্ধু হয়ে গেছে আমার।
লাঞ্চ খাওয়ার সময় ভাবলাম একটু ছোলে পুরি ছবিটা তুলব, কিন্তু এমন গল্প করেছি ভুলেই গেছি মোবাইলটা অন করতে। আর ফেরার সময় এটাও আমাদের একটা প্রিয় শপ সেফোরা, এটাতে বিউটি প্রোডাক্ট পাওয়া যায়। তো মোটামুটি কোনো না কোনো বন্ধুর কিছু না কিছু একটা কেনাকাটা থাকেই। আমিও আজকাল এখান থেকেই কিনে নিই। বাড়ির পাশের মলটাতে যাওয়ার থেকে মানডে করে বন্ধুদের সাথে যখন আসি তখন এখান থেকে আমার মোটামুটি যা ক্রিম বা ওই ফেস ওয়াশ এগুলো যা যা দরকার হয় সব এখান থেকেই কিনে নিই। আর আজকে অফিসের সামনেটাতে দেখতে পেলাম কি সুন্দর করে সাজিয়েছে আর্থ মান্থের জন্য, সারা মান্থ জুড়েই এটা থাকবে। আজকে বাড়ি ফেরার সময় ট্রেন অলমোস্ট টেন মিনিটস মতন লেট। এরকম খুব একটা হয় না যদিও, আজকে দেখলাম স্টেশন পৌঁছে গেছি তাও ট্রেন পৌঁছয়নি। মানে ট্রেন তখনও পর্যন্ত অ্যানাউন্সই করেনি যে কোথায় কোন প্ল্যাটফর্মে আসবে। তারপরে যখন গিয়ে পৌঁছলাম স্টেশনে ট্রেন অ্যানাউন্স করার পরে, ও বাবা, এত ভিড় আমি আগে কখনো দেখিনি ট্রেনে, প্রচণ্ড ভিড় হয়েছে। সেই শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে ওঠার কথা মনে পড়ল। রোজ ট্রেনে ওঠার আগে একটাই চিন্তা, ট্রেনে কি বসার জায়গা পাবো? আজকেও সেরকম হচ্ছে, দেখা যাক আমি ট্রেনে জায়গা পাই কি না। এত এত লোকের ভিড়। ট্রেনে বসার জায়গা পেয়েছিলাম কিন্তু প্রচণ্ডই ভিড় হয়েছিল। আর এই যে স্টেশনটা ঢুকছে এখন, এটা হচ্ছে আমার সব থেকে পছন্দের একটা স্টেশন এই টরেন্টো থেকে বাড়ি যাওয়ার পথে। যখনই এই স্টেশনটা আসে আমি মোটামুটি চেষ্টা করি না ঘুমিয়ে থাকতে এই স্টেশনটাকে দেখতে। এত সুন্দর পরিপাটি করে বানানো এই স্টেশনটা। দূর একটা চার্চ দেখতে পাওয়া যায় যার আর্কিটেকচারটা ভীষণ সুন্দর, পুরো ছবির মতন। আর বাস স্টপ সেটাও খুব সুন্দর, প্রত্যেকটা স্টেশনের পাশেই একটা করে বাস স্টপ থাকে, সেটাও খুব সুন্দর করে সাজানো। আর স্টেশন ঘরটা সেটাও একদম পুরো ছবির মতন দেখতে। পৌঁছে গেছি এবার আমার লাস্ট স্টপ বাড়ি স্টেশনে। এবার এখান থেকে তো বাস ধরে যাবো অ্যাবি সকার ক্লাসে, কিন্তু জানি না বাসটা পাবো কিনা আজকে। ট্রেনটা তো যথেষ্টই লেট করেছে। রাস্তা ক্রস করে তো চলে এলাম, বাস নাম্বার যেটাতে যাব আমি সেটাকে তো দেখতে পাইনি। মনে হয় না যে বাসটা এখানে এসে পৌঁছেছে এখনও অবধি। মোটামুটি ছুটতে ছুটতেই যাচ্ছি আমি। অমিত অবশ্য অ্যাবিকে নিয়ে বেরিয়ে পড়েছে বাড়ি থেকে সকার ক্লাসে যাওয়ার জন্য। আমি যেই ফোন করে বললাম যে ট্রেনটা লেট, তখন বলছিল যে আমাকে এখান থেকে পিক আপ করে নিয়ে তারপরে অ্যাবি সকার ক্লাসে যাবে কিনা। তাতে অবশ্য অ্যাবির প্রায় পাঁচ সাত মিনিট মতন সকার ক্লাসে লেট হয়ে যাবে। তাই আমি বললাম আর আসতে হবে না, আমি যদি না পাই তাহলে এখান থেকে কোনো একটা ক্যাব নিয়ে চলে যাব। ফাইনালি আমি বাস স্টপে এসে দাঁড়ালাম আর বাসও চলে এসছে দেখতে পেলাম। কিন্তু বাসটা না এসে বাস স্টপে না দাঁড়িয়ে সোজা চলে যাচ্ছিল। তারপরে আমি সেই আমার দেশি ব্যবস্থা নিলাম, হাত দেখালাম, তারপরে বাসে গিয়ে উঠলাম। প্রথমে আমি ভাবলাম যে বাসে তো উঠিনি এর আগে খুব একটা বেশি, কি জানি হয়তো কিছু একটা ভুল হয়েছে আমার। একদম বাসের যে স্ট্যান্ডটার যেটাতে লেখা আছে বাস নাম্বার, ঠিক বোধহয় ওর নিচেই দাঁড়াতে হয়, আমি হয়তো একটু দূরে দাঁড়িয়েছিলাম, সেই জন্য হয়তো বাসটা দাঁড়ায়নি।
ও বাবা, কিছুক্ষণ পরে বুঝতে পারলাম যে না, ওটা বাস ড্রাইভারেরই প্রবলেম। আমি যেই উঠলাম, তারপরে আরও একজন বেশ কয়েকটা স্টপ পরে যখন নামতে চাইলো, তখন দেখলাম বাসটা থামলো না। তখন সে বলল যে তুমি বাসটা স্টপ করোনি, তখন তাকে সরি বলে আবার বাসটাকে দাঁড় করালো। ও মনে হয় আজকে একটু অন্যমনস্ক ছিল।
পৌঁছে গেছি, রোজকার মতন যা হয় বাস স্টপে নেমেছি। অমিত এসে নিয়ে যাবে অ্যাবির সকার ক্লাসের জন্য। কিন্তু ওইখানে একটা কফি শপ আছে, টিম হর্টন আছে, তো একটু দুজনেই কফি নেবো, তারপরে যাব।
ড্রাইভ থ্রুতেই নিয়ে নিলাম কফি, গাড়ি থেকে আর নামতে হয়নি। অ্যাবির জন্য ভেবেছিলাম কিছু একটা নেবো, ডোনাট বা কিছু একটা, কিন্তু কোনো অপশানই নেই, সবই দিনের শেষে মোটামুটি শেষ হয়ে গেছে।
হ্যালো, কেমন ছিল আজকে? ফান ছিল? স্কুল কেমন ছিল?
ভালো।
স্কুলও ফান ছিল?
হুম।
গরম লেগেছে প্রচন্ড, গাল দুটো পুরো লাল হয়ে গেছে। হ্যাঁ চলো, জ্যাকেটটা পরতে পারবে না, জ্যাকেটটাকে ভিজিয়েছে সব এক জায়গায় জল আর ওয়াটার। তুমি না, তুই না হলেও কেউ একটা জলের বোতল ও মানে এগুলো আর জ্যাকেটগুলো সব এক জায়গায় রেখে দেয় কর্নারে। কারো জলের বোতল থেকে লিক করেছে, পুরো এটা ভিজেছে। ঠান্ডা লাগছে? হ্যাঁ চল গাড়িতে গিয়ে বসে পড়ি।
না লাগছে না, বেশি লাগছে।
লাগছে না? কান টান পুরো লাল হয়ে গেছে। পড়বি তাহলে? এটা হাতাটা শুধু ভিজেছে, পড়বি? হ্যাঁ
হুম।
চ, ওই তো বাবা গাড়ি রেখেছে ওখানে, বসে পড়ি গিয়ে। আমরা টিম হর্টন থেকে কফি নিয়েছিলাম একটু, কিন্তু তোর জন্য চেষ্টা করেছিলাম কিছু নিতে, কিন্তু ওদের কোনো খাবার নেই।
একটা টিম বিটও নেই।
টিমবিটও নেই। টিমবিট আছে কি একটা বললো, কি সাওয়ার ক্রিম কিছু একটা টিমবিট আছে। বাবা বলছিল স্পেশালি যে বার্থডে টিমবিটটা আছে, বলছে না নেই, আমরা আর নিয়ে নিয়ে যাবো, তাই না? টিমবিট আমরা বার্থডে, ওই যে ও বিশ্বাস করছে না। আমি বললাম আমরা কফি খেয়েছি, নেই নেই, সাওয়ার do কিছু একটা ছিল ওদের, সাওয়ার ক্রিম কিছু না, ওটা খা ভাল লাগবে না খেতে।
আমি বিশ্বাস করবো কেন? চাও হবে।
হ্যাঁ যাই জিজ্ঞেস করছি বলছে নেই।
পাউডার না।
তারপরে ভাবলাম সেভারি পেস্ট্রি নেবো, বলছে কোনো পেস্ট্রি নেই, we are running out of pastry,
ওই ওই হ্যাম অ্যান্ড সুইস চিজ জিনিস, ওই সুইস রেড জিনিস।
কিচ্ছু নেই। লাইন পড়ে গেছে, মানে এত লম্বা লাইন হয়ে গেছে কিসের জন্য বলতো?
আমার হাংরি।
এই যে যেই বলেছি টিম হর্টনের কথা অমনি ও হাংরি হয়েছে। চল বাড়ি গিয়ে খাবি।
বাই মামা।
ফাইনালি বাড়ি পৌঁছালাম, আটটা বেজে গেছে। সেই সকালবেলা থেকে শুরু হয়েছে, রান্না বান্না সব করাই আছে। রান্না না করে গেলে আজকে আমাকে বাইরে থেকে খেয়ে আসতেই হতো। এমনিতেই আমাকে বলছে টিম হর্টনটা ডিউ রইলো, টিম হর্টন আমাকে খাওয়াতে হবে কিন্তু একদিন। আমি বললাম, হ্যাঁ হ্যাঁ তোকে খাওয়াবো একদিন টিম হর্টন। হ্যাপি বাবু একদম পুরো ঘুমু ঘুমু হয়েছে, ডিনার টিনার করে নিয়েছি। অ্যাকচুয়ালি ওর কালকে খুবই ঘুম কম হয়েছে, আমরা এসছি বারোটার সময়, ও গাড়িতেও খুব একটা ঘুমোয়নি, মানে ওই হয়তো লাস্টে দশ পনেরো মিনিট ঘুমিয়েছে। তো এসে শুতে শুতে সাড়ে বারোটা বেজেছে, তারপরে তো আবার সাতটার সময় আর কি ঘুম ভেঙে গেছে। আর তাতে গো ছটা সাড়ে ছটার সময় থেকেই তো আমি মানে ও আওয়াজ টাওয়াজ হচ্ছে এই করছে দিয়ে ঘুম ভেঙে যায়। আর সাতটা সাতটা কি ছটা পঞ্চাশ থেকে ডাকতে শুরু করি, অ্যাবি ওট ওট, মানে একদম প্রপার ঘুম হয়নি। বাচ্চাদের তো ওই যে চশমা টশমা খুলে ফেলছে, মানে হচ্ছে অ্যাবির এক্সট্রিম ঘুম পেয়েছে।
হ্যাঁ, বাচ্চাদের তো মিনিমাম আট থেকে ন ঘন্টা ঘুমোতেই হয়, সেখানে হ্যাবি বাবার খুবই ঘুম কম হয়েছে, সাত ঘন্টাও ঠিকঠাক করে হয়নি। বড় বড় হাই তুলছে, চলো চলো ঘুমিয়ে পড়ো। আমাদের বিজি মানডে ওভার হলো। এই সপ্তাহে আমাকে আবার দুদিন অফিস যেতে হবে, ফ্রাইডেতেও অফিস যেতে হবে আবার। দাঁত তো একের পর এক পড়ছে, আবার একটা পড়বে, সেজন্য কন্টিনিউয়াস ওর হাত চলে যায় মুখের মধ্যে। না না চলো ঘুমিয়ে পড়ো বাবা। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর কমেন্ট করো। টাটা।